তীব্র উত্তেজনাকে আমরা ইংলিশে Pandemonium বলতে পারি। এটি একটি noun. Spelling P A N D E M O N I U M, pandemonium. অস্থিরচিত্তে অথবা মনে অথবা উন্মত্তভাবে, এই শব্দগুলিকে যদি ইংলিশে আমরা প্রকাশ করতে চাই, আমরা ব্যবহার করতে পারি Dementedly. এটি একটি adverb. Spelling D E M E N T E D L Y, dementedly. বিনামূল্যেকে ইংলিশে আমরা Gratis বলতে পারি। এটিও একটি adverb. Spelling G R A T I S, gratis. বহুভাষীকে ইংলিশে Polyglot বলা যেতে পারে। এটি একটি adjective. Spelling P O L Y G L O T, polyglot. অমনোযোগীকে আমরা ইংলিশে Slovenly বলতে পারি। এটি একটি adjective. Spelling S L O V E N L Y. অমঙ্গল প্রার্থনা অথবা অভিশাপ প্রদানকে ইংলিশে Imprecation বলা যেতে পারে। এটি একটি noun. Spelling I M P R E C A T I O N, imprecation. স্বেচ্ছাচারী বা উদ্ধতকে ইংলিশে Highhanded বলা যেতে পারে। এটি একটি adjective. Spelling H I G H H A N D E D, high handed. যিনি অনেক শিখেছেন অথবা বহুবিদ্যাবিশারদকে ইংলিশে Polymath বলা যেতে পারে। এটি একটি noun. Spelling P O L Y M A T H, polymath. সৃজনী শক্তিচ্যুত অথবা অধঃপতিত, এই শব্দগুলোকে ইংলিশে প্রকাশ করতে চাইলে আমরা ব্যবহার করতে পারি Decadent. এটি একটি adjective. Spelling D E C A D E N T, decadent. এবং অপব্যয় করা অথবা বোকার মতো খরচ করাকে ইংলিশে আমরা Squander বলতে পারি। এটি একটি verb. Spelling S Q A N D E R, squander. ধন্যবাদ।